বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এই বছর ইনশাআল্লাহ হজ করব। আর হজের যে মূল অ্যাক্টিভিটিস, আমি আর কি বই পড়ে যেগুলো জানছি সেটা হলো যে হজের মেইন অ্যাক্টিভিটিস হলো ৫ দিনের কিংবা ৬ দিনের। তো আজকে হলো জিলহজ মাসের ৭ তারিখ। তো মূল হজটা শুরু হবে জিলহজ মাসের ৮ তারিখ থেকে, মানে আগামীকালকে। কিন্তু সৌদি সরকার মানে আমাদের মুয়াল্লেমদের মাধ্যমে আমাদেরকে জিলহজ মাসের ৭ তারিখ, যেটা হলো আজকে, আজকে রাত্রে আমাদেরকে নিয়ে যাবে মিনাতে। তারপর আমরা ৮ তারিখ মিনাতে অবস্থান করব। মিনাতে আমরা ৫ ওয়াক্ত নামাজ পড়ব। তারপরে পরের দিন ৯ তারিখে আমরা চলে যাব সকালবেলা, মানে আর কি ফজরের পরে সূর্য যখন উঠবে তারপর আমরা চলে যাব আরাফাতে। আর আরাফাতে অবস্থান করাটা হলো হজের একেবারে সবচেয়ে মূল কাজ। তো আমরা আরাফাতে অবস্থান করব সূর্যাস্ত পর্যন্ত। তারপর যখন সূর্যটা চলে যাবে, মানে সূর্যটা অস্ত যাবে, তারপর আমরা চলে যাব মুজদালিফাতে। আর মুজদালিফাতে আমরা যখন যাব তখন আমরা একই আজানে ২ একামতে মাগরিব আর ঈশার নামাজটা পড়ব। তারপর ওইখানে আমরা কিছু পাথর, মানে অ্যারাউন্ড ৭০টা পাথর কালেক্ট করবো। ওই পাথরগুলো আমাদেরকে পরবর্তীতে শয়তানকে মারতে হবে। তারপর আমরা ওই রাত্রটা মুজদালিফাতে অবস্থান করব। তারপরে পরের দিন মানে জিলহজ মাসের ১০ তারিখ, যেটা আর কি ঈদের দিন, সেদিন আমরা ফজর নামাজের পরে মানে সূর্য উঠে গেলে পরে তারপর আমরা যাব বড় শয়তানকে পাথর মারতে। শুধু ওই দিন আমরা একটা শয়তানরে পাথর মারবো, বড় শয়তানটারে ৭টা পাথর মারবো। তারপর আমরা আমাদের হোটেলে চলে যাব। তারপরে আমি যাব কোরবানি করতে। তারপর আমার কোরবানি করা হইলে পরে তারপর আমরা করব আমার মানে মাথা মুন্ডু, মানে আমার চুলটা আমি চেঁচে ফেলাবো। তারপরে আমাদের তাওয়াফ করতে হবে। আর তাওয়াফের পরে সাই। এ হইলো আমাদের প্রথম ৩ দিনের কাজ শেষ। তারপরে এই কাজগুলো যখন শেষ হয়ে যাবে, তারপরে পরের ৩ দিন আমি মানে আর কি এই কাজগুলো মক্কাতে শেষ হয়ে যাবে যখন যাবে, আমি আর কি তাওয়াফ করলাম, তারপর আমি চলে যাবো আবার মিনাতে। মিনাতে তারপরে জিলহজ মাসের ১১, ১২ আর মানে ১০ তারিখ রাত্র আমি অবস্থান করব, মানে এই ৩ দিন অবস্থান করব। আর ১১, ১২ আর ১৩ এই ৩ দিন দিনের বেলা আমি করব কি, মানে আমরা যে শয়তান আছে, 3টা শয়তান, ওই 3 শয়তান রে আমরা 7টা করে টোটাল 21টা পাথর 3 দিনে মারবো ইনশাল্লাহ। তো এটা হইলো মূল হজের কাজ। তো আজকে রাত্রে থেকে আর কি মোটামুটি আমাদের সফরটা শুরু হবে। তো আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের জন্য এই হজটা সহজ করে দেয় আর আমাদের জন্য হজটা কবুল করে নেয়। তো আজকে হলো জিলহজ মাসের 8 তারিখ, আর এখন আমরা আমাদের মিনার তাঁবুতে পৌঁছে গেছি। আমাদের যে মোয়াল্লেম তারা আমাদেরকে গতকালকে রাত্রে আনার কথা বলছিল, কিন্তু আমাদেরকে বাসে উঠাইতে উঠাইতে মোটামুটি সকাল 5টা বাজে গেছে। তো আমরা এখানে আসছি। তো হজের যেটা নিয়ম, মানে আর কি হজের সুন্নত যেটা, সেটা হলো যে মিনার যে ময়দান, সেই ময়দানে 8 জিলহজ মানে আজকে সারাদিন অবস্থান করা। মানে আর এটা শুরু হয় সাধারণত জোহরের পর থেকে, মানে হজটা শুরু হবে আমার জোহরের সময় থেকে। তারপর সুন্নত হলো আমরা এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ব। 5 ওয়াক্ত নামাজ পড়ে তারপর আমরা আগামীকালকে সকালে, মানে 9 জিলহজ সকালে আরাফাতের উদ্দেশ্যে রওনা দিব। আর আরাফাতে অবস্থান করাটা হলো আমাদের জন্য হজের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজ সেটা। আজকে বাইরে টেম্পারেচার হইল প্রায় 45 ডিগ্রি, অনেক গরম। তো এখন এখানে একটা সমস্যা হয়েছে, যখন আমি সকালে আসছি তখন আমাদের টেন্টের পাশে, মানে আমাদের তাঁবুর আশেপাশে যে বাথরুমগুলো ছিল সেই বাথরুমগুলো অনেক বিজি আর কি। ওইখানে দেখা যায় প্রায় মেবি আধা ঘন্টা 1 ঘন্টা, অনেকে বলছে যে 1 ঘন্টা দাঁড়ায় তাদের ওয়াশরুম করা লাগছে। এই কারণে একটু ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমাদের সাথেই আরেকজন আমাদের হাজি, সে বলছে যে আমাদের ক্যাম্প থেকে একটু দূরে একটা পাবলিক ওয়াশরুম আছে। তো তারপর আমি একটু আগে ওই পাবলিক ওয়াশরুমটাতে গেছি। যাওয়ার পরে আমি দেখি ওই ওয়াশরুমটা মোটামুটি অনেক ক্লিন, ওইটার মধ্যে তেমন ভিড় টিড় নাই। এই কারণে আমি পরে অনেকটা রিল্যাক্স হয়েছি। তারপরে আর কি আমি এরপরে আইসাই 3 বোতল পানি খেয়েছি, কারণ আগামী কালকে আমাদের আবার আরাফাতের ময়দানে থাকতে হবে। তো একই রকম মানে গরম, অনেক গরম। এই গরমের মধ্যে যদি আমি পর্যাপ্ত পরিমাণ পানি না খাই তাহলে শরীর আর কি ডিহাইড্রেট হয়ে যাবে, ঠিক না? তো এটার জন্য আর কি যতটুকু সম্ভব পানি খাওয়া উচিত। আমি যখন এই ভিডিওটা আপলোড করব তখন আর কি আমি ভিডিওটার সাথে আমাদের যে টেন্টের পাশে লোকাল যে ওয়াশরুমগুলি আছে সেই ওয়াশরুমগুলির ভিডিওটা দিয়ে দিব, জাস্ট দেখানোর জন্য যে দুইটা আর কি কত বিজি। তো কেউ যদি আর কি এরকম আসে, আপনারা কেউ যদি এরকম হজ করতে আসেন তাহলে একটা খুব ভালো জিনিস হলো যে গুগল ম্যাপে সার্চ করে দেখার চেষ্টা করবেন যে আশেপাশে পাবলিক ওয়াশরুম কোনটা আছে। তো পাবলিক ওয়াশরুম যেটা থাকবে সেই পাবলিক ওয়াশরুমটাতে চলে যাবেন। এখন এখানে একটা গাড়ি আসতেছে। তো যেটা আর কি বলতেছিলাম যে যদি কখনো এখানে আসেন মিনার টেন্টে, যেই টেন্টে আমি আর কি আমার এক বন্ধু আসছে হজে, তারে জিজ্ঞেস করছি, তার সাথে কথা বলতেছিলাম, সেও বলছে যে তাদের ওইখানে অনেক বিজি। এই কারণে আমি আর কি জাস্ট ধারণা করলাম যে হইতে পারে যে সব টেন্টেই কি একই রকম বিজি থাকে। তো যদি কেউ আসেন তাহলে যেটা করবেন সেটা হলো যে গুগল ম্যাপে সার্চ করবেন, যে জাস্ট ম্যাপটা দেখার চেষ্টা করবেন, দেখবেন আপনার টেন্টের আশেপাশে কোনো পাবলিক ওয়াশরুম আছে কিনা, তাহলে পাবলিক ওয়াশরুমটাতে চলে যাবেন। তো আমার তাঁবুর কাছাকাছি এই ওয়াশরুমটাই আর কি সবচাইতে ক্লোজেস্ট পাবলিক ওয়াশরুম। তো এখানে যদি কেউ আসেন আর কি এরকম সার্চ করে আসবেন যে উপরের তলায় পুরুষ মানুষের জন্য আর নিচের তলায় মহিলাদের জন্য, মানে আর কি অনেক জায়গা, অনেকগুলো ওয়াশরুম। তো আর কি ওইখানে নিজেদের লোকাল টেন্টের মধ্যে ওয়াশরুমের জন্য 1 ঘন্টা দাঁড়ানোর চাইতে এখানে 5 মিনিট 10 মিনিট এটা ওয়াশরুম করাটা অনেক ভালো। মানে এই ওয়াশরুমটাতে আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম একটা বাজে আর কি ঘটনা এখানে ঘটছে। সেটা হলো যে আমাদের বাংলাদেশি হাজিরাই আর কি এই ওয়াশরুমটা ইউজ করতেছে, কিন্তু কিছু পুরুষ মানুষ আর কি মহিলাদের যে ওয়াশরুমটা সেই ওয়াশরুমটার ভেতরে চলে গেছে। তো এরকম কয়েকজন মহিলা আসছে, আইসা দেখা গেছে তারা ঢুকতে গেছে, গিয়ে দেখে যে ওইখান থেকে পুরুষরা বের হইতেছে। তবে তাদের সাথে জাস্ট একটু কিছু আর্গুমেন্ট হয়েছে, তাদেরকে বলছে যে আপনারা কেন মহিলাদের ওয়াশরুমটা ইউজ করতেছেন। আর কি পুরুষ মানুষদের মধ্যে যারা ছিল, যারা ইউজ করছে, তাদের ভিতরে কোনো ফিলিংস ছিল না, মানে একটা এই থাকে না যে মহিলাদের ওয়াশরুম ইউজ করলাম তো সরি টরি বলবো, এরকম কিছু ছিল না। যাই হোক, মানে পুরুষদের ওয়াশরুমের এন্ট্রান্সটা অন্যদিকে, কিন্তু তারপরে তারা মহিলাদের ওয়াশরুমের ভিতরে ঢুকে গেছে। উপরে যদিও সাইন দেওয়া ছিল যে এটা মহিলাদের ওয়াশরুম। আমরা এখন আসর নামাজ শেষ করলাম মিনাতে।
আমরা এখানে আরো হয়তো 2 ওয়াক্তের নামাজ পড়বো। আসরের পরে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, আমি হাঁটাহাঁটি করার জন্য বের হইলাম, যে দেখতে চাই যে আমাদের ক্যাম্পটা দেখতে কেমন। মিনাতে একটা মসজিদ আছে, মিনা মসজিদ। আমি চিন্তা করছি ইনশাল্লাহ সেই মিনা মসজিদে মাগরিব আর ইশা এই দুইটা নামাজ পড়বো। এই কারণে আমি রওনা দিছি। এটা ছিল আমার টার্গেট। হাঁটতে হাঁটতে আমি দেখতেছি যে দুই পাশে অনেক হাজিরা বের হইছে। তো আমার তাঁবু থেকে দেখাইছে যে মিনা মসজিদে যাইতে আমার প্রায় 15 মিনিটের মতো লাগবে। তো এখন আমি হাঁটতেছি, আর হয়তো আমার 4 মিনিটের মতো বাকি আছে।
А как поднимается туда?
দুই সাইডে অনেক হাজি, তা মোটামুটি সবাই বাইরে বের হয়েছে এখন। এখন মসজিদের ভেতরে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি মসজিদে এসে পড়ছি। মসজিদের কোনো না কোনো একটা জায়গায় বসে পড়তে হবে। কোনো কার্পেট কোনো জায়গায় খালি নেই, হয়তো আশেপাশে কোনো ময়লা জায়গায় বসতে হবে। অনেক মানুষ এর মধ্যে একটা জায়গায় হয়তো আমাকে বসতে হইতে পারে। এখানে বসে পড়ি। আমি এখন মিনা মসজিদে মাগরিব আর ইশার নামাজটা শেষ করলাম। এখন বাজে রাত্র 9টা। তো আমি এখন আমার ক্যাম্পে যাইতেছি। তো আমি আর কি গুগল ম্যাপে সার্চ করছি, তো সেখানে আমাকে দেখাইতেছে যে আমার লাগবে প্রায় 29 মিনিট, মানে 30 মিনিটের মতো। কিন্তু আমি মনে করি আমার এতক্ষণ লাগবে না আর কি, আমি তো ছোট ছোট রাস্তা দিয়ে চলে যাব, হয়তো আমার এর চাইতে অনেক কম সময় লাগবে।
তো আরেকটা জিনিস হচ্ছে যে আমি যদি আগে জানতাম তাহলে হয়তো আমি দিনের বেলা যখন আসছি তখন জোহর আর আসর ওই দুই ওয়াক্তের নামাজটাও এই মসজিদেই পড়তাম। আমি আর কি তখন ভাবছিলাম যে ম্যাপের মধ্যে যখন দেখছিলাম, ম্যাপের মধ্যে দেখাচ্ছে যে আধা ঘন্টা 40 মিনিট দূরে, তো আমার কাছে তখন মনে হয়েছে যে 40 মিনিট এইরকম গরম, 45 ডিগ্রি 50 ডিগ্রি তাপমাত্রায় হাইটা যাওয়াটা অনেক মুশকিল। এই কারণে আমি ক্যাম্পের ভিতরেই ছিলাম। কিন্তু আমি যদি জানতাম যে আমার এই মসজিদটা এত কাছে আর হাইটা এত সহজেই চলে যাওয়া যায়, তাহলে আমি জোহর আর আসর দুইটাই এই মসজিদে পড়তাম। তো ইনশাল্লাহ যদি মানে আমি আবার হজে আসি ইন ফিউচার, তাহলে আমার ইচ্ছা আছে যে আমি ইন ফিউচারে সবগুলো নামাজই এই মসজিদে পড়ার চেষ্টা করব। আর একটা জিনিস হচ্ছে যে এই মসজিদটাতে আমাদেরকে যে নামাজটা পড়ানো হয়েছে ঈশার নামাজ, সেটা হলো 2 রাকাত ঈশার কসর নামাজ পড়ানো হয়েছে। তো আমি এখন আমাদের হজ ক্যাম্পে আইসা পড়ছি। তো আমার ম্যাপে দেখাইতেছিল প্রায় 34 মিনিটের মতো লাগবে, কিন্তু আমার হয়তো লাগছে প্রায় 20 মিনিটের মতো। এখন বাজে প্রায় রাত্র 9:30। তো আমি আমার তাঁবুতে এখন যাব, আর ইনশাআল্লাহ এরপরে কিছু ইবাদত করব, তারপরে ঘুমাবো, ভাত খাবো। তো আজকে হয়তো আর কোনো কিছু করার নাই, তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।